বাংলাদেশের সেরা প্রবাসী দশ জেলার গুরুত্বপূর্ণ সকল তথ্য। বন্ধুরা, সাম্প্রতিক সময়ে রেমিট্যান্স একটা দেশের অর্থনৈতিকভাবে কতটা গুরুত্বপূর্ণ তা আমরা দেখেছি। আর রেমিট্যান্স এর যারা কারিগর তাদেরকে আমরা প্রবাসী বলে থাকি। এখন আমরা জানবো দেশের চৌষট্টি জেলার মধ্যে দশটি জেলার মানুষ যারা সবচেয়ে বেশি প্রবাসে থাকে এবং বাংলাদেশকে প্রচুর পরিমাণে রেমিট্যান্স প্রদান করে। আমাদের লিস্টের দশ নম্বরে রয়েছে ফেনী জেলা। এই জেলার এক লাখ ছাপ্পান্ন হাজার মানুষ বিদেশে থাকেন। প্রতি বছর প্রায় শূন্য দশমিক সাত এক বিলিয়ন রেমিট্যান্স প্রদান করে ফেনী প্রবাসীরা। নম্বর নয়, ময়মনসিংহ জেলা। এই জেলার এক লাখ উনষাট হাজার তিনশো চুরাশি জন দেশের বাইরে তাদের কাজের মাধ্যমে ক্যারিয়ার গড়েছেন। প্রতি বছর প্রায় শূন্য দশমিক সাত পাঁচ বিলিয়ন টাকা রেমিট্যান্স প্রদান করে। নম্বর আট, মুন্সিগঞ্জ জেলা। এই জেলার এক লক্ষ তিয়াত্তর হাজার চারশো সাতাত্তর জন বিদেশে অবস্থান করেন। প্রতি বছর প্রায় শূন্য দশমিক আট এক বিলিয়ন টাকা রেমিট্যান্স প্রদান করে মুন্সিগঞ্জ প্রবাসী ভাইয়েরা। নম্বর সাত, টাঙ্গাইল জেলা। এই জেলার দুই লাখ সাতাশ হাজার তিনশো তেতাল্লিশ জন বিভিন্ন দেশে জীবিকা নির্বাহ করছেন। প্রতি বছর প্রায় শূন্য দশমিক নয় শূন্য বিলিয়ন টাকা রেমিট্যান্স প্রদান করে টাঙ্গাইল প্রবাসীরা। নম্বর ছয়, বরিশাল জেলা। প্রবাসের অবস্থানের তালিকায় ষষ্ঠ স্থানে রয়েছে বরিশাল জেলা। এই জেলার দুই লাখ পঁয়ত্রিশ হাজার তিনশো চৌত্রিশ জন বিভিন্ন দেশে কর্মসংস্থান খুঁজে নিয়েছেন। প্রতি বছর প্রায় এক কোটি টাকা রেমিট্যান্স প্রদান করে বরিশাল প্রবাসীরা। নম্বর পাঁচ, চাঁদপুর জেলা। দশ জেলার তালিকায় পঞ্চম স্থানে রয়েছে চাঁদপুর জেলা। এই জেলার দুই লাখ তিপ্পান্ন হাজার সাতশো চৌত্রিশ জন জীবিকার তাগিদে দেশের বাইরে অবস্থান করছেন। প্রতি বছর প্রায় এক দশমিক শূন্য বিলিয়ন টাকা রেমিট্যান্স প্রদান করে চাঁদপুর প্রবাসী ভাইরা। নম্বর চার, ব্রাহ্মণবাড়িয়া জেলা। প্রবাসের অবস্থানের তালিকায় চতুর্থ স্থানে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া জেলা। এই জেলার দুই লাখ নব্বই হাজার সাতশো সতেরো জন বিদেশে অবস্থান করছেন। প্রতি বছর প্রায় এক দশমিক এক বিলিয়ন টাকা রেমিট্যান্স প্রদান করে থাকে ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রবাসীরা। নম্বর তিন, নোয়াখালী জেলা। প্রবাসের দশ জেলার তালিকায় তৃতীয় স্থানে রয়েছে নোয়াখালী জেলা। এ জেলা থেকে প্রতি বছর দুই লাখ পঁচানব্বই হাজার তিনশো একাশি জন লোক বিদেশে পাড়ি জমান। প্রতি বছর প্রায় এক দশমিক নয় বিলিয়ন রেমিট্যান্স প্রদান করে থাকে। নম্বর দুই, চট্টগ্রাম। দশ জেলার তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে চট্টগ্রাম জেলা। এ জেলার পাঁচ লাখ একচল্লিশ হাজার সাতশো নয় জন বিভিন্ন দেশে অবস্থান করছেন। প্রতি বছর প্রায় দুই দশমিক পাঁচ বিলিয়ন টাকা প্রদান করে থাকে চট্টগ্রাম প্রবাসীরা। আমাদের লিস্টের সর্বশেষ এক নম্বরে রয়েছে কুমিল্লা জেলা। সবচেয়ে বেশি প্রবাসী কুমিল্লা জেলার লোক। কুমিল্লা থেকে মোট ছয় লাখ উনিশ হাজার একশো আটত্রিশ জন বিদেশে গেছেন। প্রতি বছর প্রায় দুই দশমিক পাঁচ বিলিয়ন টাকা রেমিট্যান্স প্রদান করে থাকে। এটি বাংলাদেশের প্রবাসী সংখ্যা এবং আয়ের মধ্যে সর্বোচ্চ পরিমাণ। স্যালিউট কুমিল্লা জেলার প্রবাসী ভাইদেরকে। দর্শক, আমাদের এমনই তথ্যবহুল ভিডিও পেতে দা বগুড়ার সাথে থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।